মুখটা ধুয়ে যা, দাঁত মেজেছে, মুখ ধুয়ে।
চোখ বন্ধ করো, তোমার একটা সারপ্রাইজ আছে।
হ্যাঁ, চোখ বন্ধ করেছি। দেখাও দেখাও।
সারপ্রাইজ দেবে, আমি লাইটগুলো জ্বালাই, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
হাতটা পাতো।
হাত পাবো। দেখি।
প্রদীপ ছিল না, এই যে ছদিন পরে বাড়ি আসলো, দেখো ছেলে এই কদিন কান্নাকাটি করে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
ও, I love you papa.
জেসিবিটা কই?
J C B, তুমি চোখ বন্ধ করো, চোখ খুলবে না কিন্তু, চোখ খুললে দেবো না কিন্তু।
না।
এই যে চোখ খুললি, চোখ খুলো।
ও কাগজে লিখে রেখেছে I love you পাপা, ওইসব কাগজে কি কি সব লিখেছে, এগুলো বলছে পাপাকে
হুম, চলো,
ওয়ান
দিতে হবে তো।
পছন্দ হয়েছে?
হুয়া।
তো এই কদিন তো আমি কোনো ব্লগ বানাইনি, বললাম গত ছদিন ধরে প্রদীপ ছিল না, ও গেছিলো গুজরাট, ও জাস্ট ফিরলো। আর যেহেতু আমরা একা একা বাড়ি ছিলাম, আমি সেরকমভাবে কোনো ব্লগ বানাইনি। আজকেও বাড়ি ফিরলো, ভাবলাম ছোট্ট একটা ক্লিপ আর কি নিয়ে রাখি। চারটের সময়, মানে ভোর চারটের সময় উঠে পড়ছে কাঁদতে কাঁদতে, পাপার কাছে শোবো, পাপার কাছে যাবো, মানে কি অবস্থা একটা, ওইভাবে তো থাকেনি কখনো আগে, মানে ভীষণ ওর মন খারাপ ছিল। তো যাই হোক, প্রদীপ এসছে। আর প্রদীপ আজকে সারাদিন ভাত খায়নি, সুরাট এয়ারপোর্টে বোধহয় সারাদিন কেটেছে না?
আমার একটু প্লেনে আসতে গেলে না একটু নার্ভাস, আমি একা। তারপরে আবার দুদিন আগে একটা খুব মারাত্মক দুঃখজনক ঘটনা ঘটেছে, সেটা
হ্যাঁ, এটা পেয়েছে না, মিটিং, আমাদের একটা মিটিং ছিল।
হুম,
এই দেখ কি সুন্দর একটা জিনিস,
এটা এই ডায়েরিটা দিয়েছে।
ওটা অ্যাটেন্ড করতেই গেছিল সুরাট।
কি আসো কোলে।
পাপা, জেসিবিটার ভেতরে কি বসে আছে?
তুমি হ্যাপি হয়েছো পাপা এসছে? আচ্ছা, পাপার জন্য তোমার মন খারাপ হচ্ছিল? কতটা মন খারাপ হচ্ছিল? এতটা কান্না করছিলে?
ঠিক আছে, আমরা দেওঘর যাবো আবার কদিন পরে।
তোমাকে তিনটে সারপ্রাইজ দিয়েছি।
তোমাকে তিনটে সারপ্রাইজ দিয়েছে ও।
হুম, জানি তো। এটা তুমি চালাও, আবার কালকে তোমাকে একটা কিনে দেবো এখান থেকে কিছু একটা। হ্যাঁ, এটা পছন্দ হয়েছে তো তোমার?
এই যে ভেতরে
আচ্ছা, পছন্দ হয়েছে পাপার গিফটটা তোমার?
গেট খোলা যাবে
না, এটার গেট খোলা যাবে না, এটা এমনি চালাতে হবে।
কেন?
এমনি এটার সিস্টেমটা এরকমই।
তো প্রদীপের জন্য আজকে স্পেশালি রান্না হয়েছে খিচুড়ি, মানে ভাত ডাল তরকারি এগুলো তো রান্না হয়েছিল, কিন্তু ও বললো আমি আজকে সারাদিন ভাত খাইনি।
হ্যাঁ, চলো খিচুড়িটা আগে খাই।
সুরাট এয়ারপোর্টে মানে সেরকম অতটা খাবার পাওয়া যায় না, তাই না? তো এয়ারপোর্টে অনেকক্ষণ আর কি ও বসেছিল, সকালে হোটেল থেকে ব্রেকফাস্ট করে আর কি বেরিয়ে গেছে।
হ্যাঁ, ওই একটা দুটো দোকান আছে।
তো দুপুরের খাবারটা খাইনি, ফ্লাইট ছিল বিকেলবেলায়, তো সেই জন্য আর দুপুরে খাওয়াটা হয়নি। তো বলছে আমার জন্য খিচুড়ি করে রাখো, পাতলা খিচুড়ি, একদম ঝোল ঝোল, মানে দলা পেকে গেলে হবে না, আমি ঢোকার আগে আগে যেন করে খিচুড়িটা।
হুম।
তোর জন্য যে খিচুড়ি করা হয়েছে, এই দেখো, ওর জন্য খিচুড়ি করা হয়েছে। এখান থেকে বাবা খেয়েছে, ছেলে খেয়েছে, আর আমি একটুখানি খেয়েছি। আমি আর মা ভাত ডাল ওই যেগুলো ছিল সব কচুর লতি।